সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে সমন্বিত খামার, যে কিভাবে একটি ছোট পরিসরে সমন্বিত খামার করা যায় সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে গরুর যে খামারটি আমার, অর্থাৎ হাড্ডিসার গরু আমি মোটা তাজাকরণ করি, পাশাপাশি হচ্ছে যে গাভী এবং বাচ্চা ক্রয় করার পরে সেগুলোকে ফ্যাটেনিং করে আমি বিক্রি করি। তো সেই সকল গরু এখানে আছে। আর এদিকে যেটি, এটা হচ্ছে যে মূলত বাচ্চা উৎপাদনের জন্য গাভী। আর এর পাশেই এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে মুরগিগুলো খাঁচায় পালন করি সেগুলো। এবং সমন্বিত খামার করার জন্য আমি যেটা করছি, যেটা হচ্ছে যে এই গরুর পাশাপাশি হচ্ছে যে ছাগল পালন। আমি গত দুই দিন আগে দুইটি ছাগল ক্রয় করি, অর্থাৎ খাসি বাচ্চা। এই দুটি ক্রয় করি, ওই দুটিকেও আমি মোটাতাজাকরণ করব, অর্থাৎ ফ্যাটেনিং করে বিক্রি করে দিব, সেই উদ্দেশ্যে ক্রয় করা। এবং এর পাশাপাশি হচ্ছে যে মুরগি পালন, অর্থাৎ খাঁচায় দেশি মুরগি। আপনারা জানেন যে আমি খাঁচায় দেশি মুরগি পালন করে থাকি। তো দেশি মুরগি খাঁচায় পালন করা যায়। এর সঙ্গে আমার বেশ কিছু মুরগি আছে, অর্থাৎ আগের দেশি মুরগি, এর সঙ্গে টাইগার মুরগি আছে, দুইটি টাইগার মুরগি। এবং ভাবছি যে সামনে সোনালি মুরগির আমি অর্থাৎ যে খাঁচাটি আছে আমার, ওই খাঁচাটিতে আপনারা এই যে খাঁচাটি একটু দেখানোর চেষ্টা করছি যে এই খাঁচাটিতে আমি হচ্ছে যে সোনালি মুরগি পালন করা করব আর কি, এরকম প্রিপারেশন নিচ্ছি যে এই খাঁচাটিতে একশো সোনালি মুরগি পালন করা যাবে। তো ভাবছি যে বাণিজ্যিকভাবে অর্থাৎ শুরুটা করব আমি এভাবে যে এই খাঁচা পদ্ধতিতে একশত সোনালি মুরগি ক্রয় করে নিয়ে আসার পরে সেখানে পালন করে দেখব যে কি হয়। তো সে সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা চাইলেই এভাবে খামার শুরু করতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।